গোপীবল্লভপুরের ঐতিহ্যবাহী রাধাগোবিন্দ জিউ মন্দিরের রথযাত্রা উপলক্ষে বৃহস্পতিবার উৎসবের আগের দিন জগন্নাথ দেবের মাসির বাড়ি কাপাসিয়া গুন্ডিচা মন্দিরে হল মার্জন উৎসব। এদিন বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে সুবর্ণরেখা নদী থেকে জল এনে মন্দির মার্জন করা হয়। রনপা, ছৌ নৃত্য, হরিনাম সংকীর্তন সহকারে প্রায় শতাধিক ভক্ত সুবর্ণরেখা নদী থেকে মঙ্গল কলসিতে জল আনেন কাপাসিয়া গুন্ডিচা মন্দিরে। পরে শ্রীপাঠ গোপীবল্লভপুরের মহন্ত মহারাজ কৃষ্ণ কেশবানন্দ দেব গোস্বামী জগন্নাথ দেবের মাসির বাড়ি গুন্ডিচা মন্দির মার্জন তথা শুদ্ধিকরণ করেন।
গান, ঝুমুর গান ও পুতুল থাকছে নাচের রিয়ালিটি শো এবং জীবন্ত বারোয়ারি। এছাড়াও থাকছে প্রতিদিন সন্ধ্যায় থাকছে মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলার বিশেষ আয়োজন। থাকছে মেলায় বিভিন্ন দোকানের স্টল।